ও তো বাচ্চা মেয়ে ভাই।
মুহূর্তেই নজর অসহায় দেখালো নিবানের। সেটা বুঝে দমে গেল ঈশিতা। ভাইয়ের অসহায় নজরে পড়ে নিতে অসুবিধা হলো না। সেখানে স্পষ্ট অক্ষরে খোদাই করে যেন লেখা,
ওই বাচ্চা মেয়ে তো তোমার ভাই মন হারিয়ে আছে, এখন তোমার ভাইয়ের উপায় নেই।
দুঃখী হলো ঈশিতা, তবে মেয়েটা করি ভেবে মনে মনে খুশি হলো। রূপে গুণে একেবারে পরিপূর্ণা, নিবানের জন্য উপযুক্ত মেয়ে। তবে কণ্ঠ ধীর করে ঈশিতা শুধালো,
তবে বাড়িতে বিয়ের কথা কেন বলছিস না? ফুপা ফুপিকেও জানা। অবশ্য তুই সিদ্ধান্ত নিলে তো সব কিছু ওকে।
রান্নাঘর থেকে এখনও পানির আর থালা বাসনের টুংটাং শব্দ হচ্ছে। চেয়ারে গা এলিয়ে চোখ বুজে নিল নিবান, বলল,
ওকে বোঝাও তবে।
গৌরী জানে তোর ফিলিংস সম্পর্কে?
চোখ বুজে রেখে মৃদু হাসল নিবান, ধীর গলায় বলল, বিস্ময় নিয়ে ফের শুধালো ঈশিতা,
জানে।
ও রাজি নয়?
এবার হাসি চড়া হলো নিবানের। ঈশিতার বিস্ময় বাড়িয়ে দিয়ে বলল,
না।
বলিস কি? তুই কি আর অনন্য মেয়েদের নজরে কি? আর কারা তোকে মেয়ে দেওয়ার জন্য ওত পেতে বসে আছে এটাও জানে? না হলে তোকে না বলে।
হাসিটা আরও একটু চড়া হলো নিবানের, বলল,
এবার বোঝো কেন তোমার ভাই মেয়েটাতে মন হারিয়েছে। এতদিনের শক্তপোক্ত ব্যক্তিত্ব চূর্ণ করে দিয়ে একটা বাচ্চা মেয়েতে পাগল হয়েছে।
এগো খোলামেলা অনুভূতি প্রকাশ। সত্যি সামনে নিবান বসে আছে, এটা যেন ক্ষণিকের জন্য অবিশ্বাস্য মনে হলো ঈশিতার। ভাইটা যে তার বেকায়দায় ফেসে গেছে বেশ বুঝলো। কৌড়ি রাজি নয়, মনে মনে ভাইটার জন্য দুঃখ অনুভব হলো। নরম কণ্ঠে বলল,
আমি বুঝাই ওকে।
বোনের নিজের প্রতি স্নেহময় কথায় হাসল নিবান। চোখ খুলে এক পলক ঈশিতার দিকে তাকিয়ে ফের বন্ধ করে নিল, বলল,
আপাতত না, 15 দিন পর ওর পরীক্ষা, আপাতত সেই দিকেই ধ্যান জ্ঞান থাকুক, তারপর অ্যাডমিশনের পড়া পরীক্ষাটাও ঠিকঠাক দিয়ে নিক, এর পরেরটা আমি বুঝে নেব।
এখন তো 5-6 মাসের ব্যাপার।
এবার মৃদু শব্দ করে হাসল নিবান। সে চমৎকার হাসিটা স্নেহভরা নজরে দেখল ঈশিতা। নিবান বলল,
ভাই বিয়েতে ঘোর আপত্তি ছিল, এখন এইটুকু সময় অন্তত সবুর করো, আর আপাতত কাউকে কিছু জানিও না, মাকেও না, ঝামেলাটা ওর হবে।
হুম।
দুই ভাই বোনের মধ্যে আর বিশেষ কথা হলো না। ঈশিতা উঠে দাঁড়ালো, কিচেনের দিকে এক পলক তাকিয়ে ফের নিবানের বুজে থাকা চোখ মুখের দিকে তাকিয়ে চলে গেল। ঈশিতা চলে যাওয়ায় কিছুক্ষণ পর মান্যতার কৌড়ি ও নিবানকে পাশ কেটে চলে যাওয়ার আগে মান্যতাকে ডেকে উঠল নিবান।
কাল
দাঁড়িয়ে পড়ল দুজনে। চোখ খুলল নিবান, নজর ফেলল মান্যতার মুখে। তার মধ্যে এক পলক কড়িকেও দেখে নিল। কেন জানি মেয়েটার ফ্যাকাশে চোখ মুখ বলছে মেয়েটা কোনো অসুখে ভুগছে, কিন্তু নিজের স্বভাবজাত অনুযায়ী কাউকে কিছু বলছে না বা বলতে পারছে না। সংগোপনে দীর্ঘশ্বাস ফেলল নিবান। স্বাভাবিক গলায় অকপটে মান্যতাকে উদ্দেশ্য করে বলল,
ইভানের রিসিপশন কাল যাওয়া হবে কিনা জানা নেই, হয়তো যাওয়া হবে না, তবে পরশু দিন অবশ্যই ওকে নিয়ে ডাক্তারের কাছে যাবে। তুমি তো ডক্টর মৌমিতাকে চেনো।
মান্যতা মাথা নাড়ালো, ফের মুখে বলল,
চিনব না কেন? ওনার কাছে তো যা হয় বেশিরভাগ আমাদের।
ওনাকে বলে রাখবো আমি, তোমরা শুধু গিয়ে দেখিয়ে আসবে। অসুস্থতা কি জানাবে।
আশ্চর্য হয়ে কড়ি নিবানের মুখের দিকে তাকিয়ে রইল, ফের বলল,
কিন্তু আমি তো কোনো অসুখে ভুগছি না, তবে আমি ওনার কাছে কেন যাব?
আমি যেতে বলেছি তাই যাবে। অসুস্থ না থাকলে ও সাধারণ চেক আপ করেই চলে আসবে।
নিবানের জেদপূর্ণ কথায় রুক্ষ গলায় কড়ি বলল,
এটার কোনো প্রয়োজন তো দেখছি না আমি।
কিন্তু আমি দেখছি।
তবে আপনি অযথা জোড়াবাদি করতে চাইছেন আমার সাথে।
রাগ হলো নিবানের। রাগে চোখ মুখ শক্ত হয়ে কড়ির মুখের পানে তাকিয়ে মান্যতাকে বলল,
মান্য, রুমে যাও, ও একটু পরে যাচ্ছে।
আশ্চর্য হয়ে কড়ি আর নিবানের ঝগড়া দেখছিল মান্যতা। শান্ত ভীতু মেয়েটা তার ভাইয়ের সাথে ঝগড়া করছে। নিবান ডাক দিতেই ধরপড়িয়ে উঠল বুক। কড়ির মুখের দিকে তাকিয়ে বুঝলো সেও আতঙ্কে আছে, তার নজর বলছে।
আমাকে একা রেখে যাবেন আপু?
সেই হিসাবে নিবানকে ডাকলো সে।
দাদা ভাই।
মান্যতার ডাকের স্বরে এবার কিছুটা জোর গলায় বলল নিবান,
মান্যতা, তুমি রুমে যাও, আমি বলছি তো একটু পরে যাচ্ছে।
মান্যতার ডাকটা ঠিক হজম হলো না মান্যতার। এই ডাকটা দাদাভাইয়ের ভালো মেজাজের ডাক নয় বুঝে কড়ির পানে দুর্বল নজর ফেলে চলে গেল সে। কড়িও পা বাড়াতে চাইল, কিন্তু কিছুতেই যেন তার পা উঠল না। আর এটাও বুঝে আসলো না সে যে অসুস্থ, এই মানুষটা বুঝলো কি করে।
রাগ জেদ যত পারো দেখাও, গোটা তুমি হাজারটা সহ্য করার ক্ষমতা নিভানের আছে। তবে রাগ জেদ এমন জায়গায় অযথা প্রয়োগ করো না যেখানে বাধ্য করা লাগে তোমাকে। আমি কোনো রূপ চাই না তোমাকে বাধ্য করতে, আমি চাই নর্মালি তুমি কথা শোনো আমার। অযৌক্তিক বা অযথা হলে শোনার দরকার নেই, কিন্তু তুমি তো শুনতেই চাইছো না। তবে নিজের রাগ জেদ বহাল রাখার জন্য ডাক্তার দেখাতে চাইছো না, ভালো কথা, একটু নয় বেশ ভালো কথা। তবে অসুস্থতায় ভুগে যদি কোনো কঠিন অসুখ বাঁধিয়েছ, বিশ্বাস করো কৌরি, সেদিন তোমাকে আমি নিভান আস্ত রাখবো না। সেদিন রাগ জেদ কাকে বলে নিভানকে দেখবে।
একটু থামলো নিবান। কৌড়িকে দেওয়া বিকালের কথাটা রাখতে পারল না সে, আর আদৌ রাখা সম্ভব নয়। তার কথা নড়চড় কখনো হয় না, অথচ এই মেয়েটার বেলায় সব কেমন এলোমেলো। চোখ খিচে বুজে থাকা কৌড়ির মুখের দিকে তাকিয়ে সঙ্গোপনে দীর্ঘশ্বাস ফেলল সে। রুক্ষ গলার স্বরটা ছেড়ে শান্ত গলায় বলল,
মোটেও ভবিষ্যৎ নিভানকে দেখার চিন্তা ভাবনা করে না কৌরি।
যদি মনে মনে ভেবে থাকো আমি শুধু মুখে মুখে বলছি, তোমাকে কিছু বলবো না, তবে খুব ভুল ভাবছ। ভবিষ্যৎ রাগে জেদে পূর্ণ নিভানকে যদি দেখতে চাও, তোমাকে ডিস্টার্ব করা ছেলেগুলোর থেকে জেনে নিও নিভানের রাগ জেদ ঠিক কতটা বাজে। এতদূর যাওয়ার দরকার নেই, তোমার বড় মার কাছে জিজ্ঞেস করবে সেই রাগান্বিত জেদালো নিভান কেমন। না হলে তোমার মান্যতা আপুর কাছে জিজ্ঞেস করো, দরকার পড়লে তোমার ইভান ভাইয়াকে ও জিজ্ঞেস করতে পারো। সবার কাছ থেকে আমার সম্পর্কে জেনে তারপর যেটা খুশি সেটা করো। এরপর তোমার ইচ্ছে, তুমি ডাক্তার দেখাবে কি দেখাবে না। আমার থেকে নিজেকে দূরে রাখবে রাখো, কিন্তু রাগে জেদে হারিয়ে ফেলার চিন্তাভাবনা ভুলেও করো না।
থামল নিবান। সময় পার হলো, চোখ খুলল কৌড়ি। হরিণী বড় বড় চোখে তখন নোনা জলে টুইটুম্বর। নিবান তখনও চেয়ে কৌড়ির মুখ পানে। মনে মনে নিবানের প্রতি ক্ষোভ জন্মালো কৌড়ির। সে ক্ষোভ থেকে সংকোচ ছাড়াই বলল,
আপনি প্রচণ্ড খারাপ।
কম্বলের নিচে নিঃশব্দে কেঁদে যাচ্ছে কৌড়ি। সেটা বুঝে তাকে বুকে জড়িয়ে নিল মান্যতা। স্নেহের হাত মাথায় বুলিয়ে সান্ত্বনা দিতে থাকলো, তবে মুখে কোনো শব্দ প্রয়োগ করলো না। কি বলবে আসলে সেটাই বুঝে উঠতে পারছে না। কৌড়ি কি তাহলে সত্যি দাদাভাইকে পছন্দ করে না? আর দাদাভাইকে পছন্দ করে না বলে কি তার যত্নগুলো নিতে চাইছে না? না হলে এমন যত্নবান দায়িত্বশীল পুরুষ কোন মেয়ে না তার জীবনে চায়? আর সে দায়িত্ববান যত্নবান খেয়ালি দাদাভাইকে কৌড়ি চাইছে না, কিন্তু কেন? এরকম খেয়ালি ছেলের প্রতি তো মেয়েদের মন গলতে সময় লাগে না। তবে মান্যতার ভাবনার মাঝে কৌড়ির ফুপিয়ে বলে উঠল,
উনি আমার সাথে জোড়াবাদি করছেন আপু, উনি এমনটা করতে পারেন না।
দীর্ঘশ্বাস ফেলল মান্যতা, ফের নমনীয় কণ্ঠে বলল,
তুই শুধু দাদা ভাইয়ের জোরবাদিটাই দেখলি, তোর প্রতি তার যত্ন খেয়ালটা নজরে পড়লো না, তুই অনুভব করলি না তুই নামক মেয়েটাতে সে কতটা খেয়ালি, দায়িত্ববান, যত্নশীল। তুই মেয়েটাতে সে কি অনুভব করে? না হলে এতটা জোর আর অন্য কারোর সাথে তাকে কখনো করতে দেখেছিস? এই ধর দিবাপু, সে অসুস্থ হলো, পড়লো, মরলো কি বাঁচলো, তার বিষয়ে কখনো দাদা ভাইকে কোনো কথা বলতে শুনেছিস? মাথা ঘামাতে দেখেছিস? নাকি এমনটা করতে দেখেছিস? তবে কেন একটু বুঝতে চাচ্ছিস না তুই নামক রমণীতে দাদাভাই ঠিক কি অনুভব করে? তুই দাদাভাইয়ের কাছে ঠিক কি কেন বুঝতে চাচ্ছিস না? ওই মানুষটাও যে আপনভাবে খুবই দুর্বল।
তাদের সামান্য অসুস্থতা কষ্টে যে সে চুপচাপ থাকতে পারে না।
দাদি আপা বারবার বলে দিয়েছেন, রোজ ফোন করলে একবার না হয় হাজারবার করে সতর্ক করেন, আমি যেন এমন কাজ না করি যাতে আমার মৃত বাবা মাকে অসম্মান করা হয়, তাদেরকে অসম্মানিত হতে না দিই।
এখানে ওনাদেরকে অসম্মানিত করাই কি হলো?
ওনার কথাগুলো মানা মানেই তো ওনাকে প্রশ্রয় দেয়া, আর প্রশ্রয় দেয়া মানেই তো
মানেই তো, মানে কি কিছু না। তোর মনে হয় দাদাভাই তেমন ছেলে? উনি কখনো তোর সাথে প্রেমময় সম্পর্ক জড়াবেন না, আর জড়াতেও চাইবেন না। আমার বিশ্বাস তোর প্রতি যে ধ্যান খেয়াল ওনার, উনি স্ত্রী রূপ ছাড়া আর অন্য কোনো রূপে তোকে চাইবে না।
কৌড়ির মাথায় চুমু খেল মান্যতা, নিজের সাথে আরও আষ্টেপৃষ্ঠে জড়িয়ে নিয়ে বলল,
তুই দাদা ভাইয়ের, এটা ওই ব্যক্তিটা যখন পাকাপোক্তভাবে মন থেকে মেনে নিয়েছে, তোকেও মানিয়েই ছাড়বে সে, কোনো রূপেই ছাড় পাবি না তুই। হ্যাঁ, দাদা ভাই যখন বলেছে তোকে ডাক্তার দেখাতেই হবে, তো তুই মরে গেলেও ডাক্তারের শরণাপন্ন হওয়াই লাগবে এবং তোকে নিজের অসুস্থতা খুলে বলা লাগবেই। সুতরাং এত ভেবেচিন্তে রাতের ঘুম হারাম না করে শান্ত হয়ে ঘুমা। ওইদিকে যে আর একজনের ঘুম হারাম করে দিয়ে এসেছিস সেটা তো বেশ বুঝতেই পারছি।
নিবানের জেদালা পুরোনো কথাগুলো পুনরায় মনে করতেই কৌড়িও যেন মান্যতার কথাগুলো মনে মনে মেনেই নিল। কান্না থেমে গেছে তার অনেক আগে। ঠান্ডায় মান্যতা জড়িয়ে ধরায় যেন উষ্ণতায় আরও আরাম পেল। ঘুম না আসলেও চুপচাপ পড়ে রইল মান্যতার বুকে। এ মানুষগুলো তাকে এতটা আপন করে নেবে, ভালোবাসবে, এটা কখনোই সে আশা করেনি। আর মান্যতা বলে এই অমায়িক স্বভাবের মেয়েটার সে এত প্রিয় হয়ে উঠবে এটাও কল্পনায় ছিল না। সর্বোপরি ওই মানুষটা তাকে চাইবে দুঃস্বপ্ন কল্পনা করার স্পর্ধা করেনি কৌড়ি। আর সে মানুষটা তাকে এমনভাবে চাইছে, উফ!
এই করি,
হঠাৎ ডাক একটু চমকালো সে, ছোট করে বলল,
হুম।
এই যে আমি তোকে মাঝে মাঝে তুই করে বলি, তোর মন খারাপ হয়? রাগ করো না তো?
একটুও না, বরং ভালো লাগে, আপন আপন মনে হয়। তুমি আমাকে তুই করে ডাকতেই পারো, ডাকতেই পারো। কি ডাকবে?
এখন না হয় ডাকলাম, পরে তো আবার সেই তুমি করেই সম্বোধন করতে হবে।
কেন
দাদা ভাই আমার কত বড় জানো? সেই বড় ভাইয়ের বউ তুমি হবে বলে কথা।
আপু?
শব্দ করে হেসে দিল মান্যতা, বলল,
ওরকম কেন করছিস? আমার দাদাভাই তো খুব ভালো। যে মানুষটা তার নিজের আপনজনকে মন প্রাণ দিয়ে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে, আগলে রাখতে পারে, না জানি সে তার বউটাকে কত ভালোবাসবে, কিভাবে আগলে রাখবে।
বউ হও, তারপর বুঝবি। একটা সময় গিয়ে দেখবি ওই মানুষটাকে ছাড়া তোর চলছে না।
গোপনে দীর্ঘশ্বাস ফেলল কৌড়ি। সে কি আর ইচ্ছে করে অনাগ্রহ প্রকাশ করছে? ওই মানুষটাকে অনাগ্রহ বা উপেক্ষিত করার যোগ্যতা কি তার আছে? শুধু দায়বদ্ধতার খাতিরে নিজের মনটাকে ধরে বেঁধে অনুভূতিগুলো চেপে রাখতে হচ্ছে। নিজেকে ছোট হতে দেখলেও নিজের মৃত বাবা মাকে কি করে সে ছোট হতে দেখে? যারা তার অসময়ে আশ্রয় দিয়েছে তাদেরকেও বা কি করে ঠকায়? এ যে দুবেলা ফুপুমণি অবহেলিত বাঁকা ছোট নজরে তাকে দেখে, মাঝে মাঝে কথার ছলে কটু কথা শোনাতেও পিছুপা হন না, এমনকি কুইঙ্গিতপূর্ণ কথা বলেন, যেন নিজের রূপ লাবণ্য দিয়ে এ বাড়ির ছেলেগুলোকে সে পটাতে এসেছে, এমনকি লুবিও সে। এগুলো নিজের জন্য মানা গেলেও মৃত বাবা মায়ের নামে সহ্য করবে কি করে গৌরী? আপনজন বলতে এক ওই দাদিয়াপাই আছে, যিনি মায়ের মমতা দিয়ে স্নেহ আদরে তাকে মানুষ করেছেন। ওনার আদেশ উপদেশগুলো উপেক্ষা কি করে করবে? কোনো একটা কাণ্ড ঘটলে ওনাকেও কি কথা কম শুনতে হবে? তবে পা কোন দিকে বাড়াবে সে? সারাদিনে অনেক ঘুমিয়েছে, তাই আপাতত চোখ ঘুয়ে ঘুম ধরা দিল না। তবে মাথায় চিন্তারা ঘুরপাক খেল বৈচিত্র্যময়। তন্মধ্যে যে মানুষটাকে একটু আগে প্রচণ্ড খারাপ বলে আখ্যায়িত করে এলো, সে মানুষটাকে নিয়ে মন মস্তিষ্কের ভিতর চরকির মতো ঘুরপাক খেতে লাগলো। ওই মানুষটাকে নিয়ে ভাবতে বসলে সব থেকে একটা কথা তাকে বিশেষভাবে ভাবায়, ওই মানুষটা তাকে পছন্দ করে, শুধু তাকেই চায়। কি অদ্ভুত অনুভূতিতে ছেয়ে যায় তখন শরীর মন। মানুষটার চাওয়ার তীব্রতা দেখে আবেগী মন খুব সাড়া দিতে চায়। তবে পরবর্তীতে দাদি আপার বিথির কথাগুলো বিবেক দিয়ে ভাবলে মন মস্তিষ্ক দিশাহারা হয়ে পড়ে, যেমনটা এখন দিশাহারা অবস্থা। দেখতে দেখতে আরও কয়েকটা দিন চলে গেল। ইবানের রিসেপশনের পর বাড়িতে আস্তে আস্তে মেহমানও কমতে শুরু করলো। বললে চলে আপাতত বাড়িতে কোনো মেহমান নেই। এর মধ্যে ইভানও তন্ময়কে নিয়ে ও বাড়ি থেকে ঘুরে এলো। তাহমিনা বেগম ইভানের প্রতি মনে মনে মনক্ষুণ্ণ থাকলেও জামাই আদরের সামান্য পরিমাণও অনাগ্রহ দেখালেন না, আর না কোনো ত্রুটি রাখলেন, বরং নিজের সক্ষমতা অনুযায়ী ইভানকে জামাই হিসেবে যথেষ্ট পরিমাণ আদর যত্ন করলেন। মেয়েকেও উপদেশ দিলেন সবকিছু মানিয়ে গুছিয়ে নিতে। ইভানের রিসেপশনের দুদিন পর কৌরির ডাক্তার দেখানোর কথা থাকলেও ডাক্তার দেখানোর মতো সুযোগই হয়নি। হঠাৎ পরীক্ষার ডেট পড়ায় মান্যতাও ব্যস্ত হয়ে গেল। তবে কৌরি চাইছে ডাক্তার দেখানোর বিষয়টা কোনোভাবে চাপা পড়ে যাক, কেননা অসুস্থ বলতে নিজের এই লজ্জাজনক শারীরিক বিষয়টা যদি এবারের সকলে সহ ওই মানুষটা জানে, লজ্জার কি আর শেষ থাকবে? যদিও মান্যতা বলেছে কাল অবশ্যই তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, সেই টেনশনে আছে আপাতত সে। দীর্ঘশ্বাস ফেলে এলোমেলো মনে ফের পড়ায় মনোযোগ দিল। আর এক সপ্তাহ পর পরীক্ষা, আপাতত কলেজ বন্ধ। রুমে বসে পড়ছে কৌরি। পড়ছে তো না, ইদানিং একজন মানুষকে নিয়ে ভাবনাটা বেড়ে গিয়েছে তার। তিনি সময়ে অসময়ে মন মস্তিষ্কে এখন অবাধ চলে ফিরে বেড়ান। কি এক জ্বালা! চেয়েও তাকে মন মস্তিষ্ক থেকে সরানো যায় না। পড়ার ফাঁকে আবারও সে মানুষটার বিচারণ উফ শব্দটা প্রয়োগ করে চোখ জোড়া বুজে কিছু সময় সেভাবে থেকে ফের চোখ খুলে বইয়ের পাতা মনোযোগী হবার চেষ্টা করল। তবে সেই মানুষটা হয়তো কৌড়ির অবজ্ঞা মেনে নিতে চাইল না, তাই বাস্তবে ধরা দিল। হঠাৎই কৌড়ির ফোন বেজে উঠল। এখন আবার কে ফোন দিয়েছে? এই অসময়ে তো কখনো ফোন দেয় না কেউ। কথাগুলো ভাবতে ভাবতে ফোন হাতে নিয়ে চোখের সামনে আনতেই নজর স্থির হয়ে গেল তার। হৃদস্পন্দন ধকধক ধ্বনিতে আওয়াজ করে উঠল। নিভান নামটা স্ক্রিনে পরিচ্ছন্নভাবে ঝলঝল করছে। বয়সে তার থেকে কত বড় মানুষ, অথচ তারই নামটা কি অবলীলায় লেখা। সে থেকে এই পর্যন্ত নামটা চেঞ্জ করার কথা মাথায় এলো। পুনরায় কি নাম লিখে সেভ করবে সেটা ভেবে নামটা আর কাটা হয়নি। যদিও মানুষটা অতি প্রয়োজন ছাড়া কখনো তাকে ফোন দিয়ে বিরক্ত করে না, এখন আবার কি জন্য দিল? হৃদস্পন্দনে গতিবেগ হ্রাস পেল। মন চাইছে কলটা ধরতে, মস্তিষ্ক বলছে না। মন মস্তিষ্কের দ্বিধাদ্বন্দ্বে মনকে আজ প্রশ্রয় দিল করে। যদিও হৃদযন্ত্র তার লাফিয়ে বেরিয়ে আসার উপক্রম, তবুও কলটা রিসিভ করে চোখ বুজে চেয়ারে গা এলিয়ে দিল সে। ফোনটা রিসিভ হয়েছে। এপাশের মানুষটার ঠোঁটের কোনো যেন এক টুকরো হাসি ফুটল। সেও তার নিজস্ব অফিস কক্ষে বসা আরামদায়ক চেয়ারটায় শরীর এলিয়ে দিয়ে মৃদুস্বরে ডাকল,
কৌড়ি,
এবার হৃদস্পন্দন থেমে গেল কৌড়ির। এই কেমন ডাক তাকে অস্বাভাবিক করে তুলে। গায়ের নুয়ে থাকা লোমগুলো কেমন কাটায় মতো তটস্থ হয়ে দাঁড়িয়ে সমস্ত শরীরে ডাকের জানান দিয়ে শিরশিরানি বয়ে যায় রন্ধ্রে রন্ধ্রে। আজ যেন কিসের টানে ডাক অবজ্ঞা করতে পারল না কৌড়ি। খুবই নিম্নস্বরে ছোট করে উত্তর দিল।
হুম।
ওপাশের মানুষটার হাসিটা যেন আরও একটু বিধ্বস্ত হলো। সময় নিয়ে বলল,
তুমি পড়ছো তাই না? বিলিভ মি কৌড়ি, আমি তোমাকে একটু ডিস্টার্ব করতে চাইনি, কিন্তু তোমার কথা খুব মনে হচ্ছিল, কেন জানি না কথা বলতেও খুব ইচ্ছে করছিল, তাই ডিস্টার্ব করলাম। আমি জানি আমার ফোন কলে তুমি বিরক্ত হয়েছ, তবুও অল্পক্ষণের জন্য এই অপছন্দ মানুষটাকে একটু সয়ে নাও, একটু ডিস্টার্ব হও।
উত্তর দিল না কৌড়ি, শুধু চোখ বুজে কথাগুলো শুনে গেল। বুকের ভিতর যে উথাল পাথাল ঝড় চলছে তার, গলা দিয়ে কথা বের করবে কি করে সে, আর বলবে বাবা কি সে? তাই নীরবে সে ভরাট গলার কথাগুলো শুনে গেল। উত্তর পাওয়ার আশাও করল না নিবান। ফের সুন্দর সাবলীল গলায় বলল,
আমি কখনো নিজেকে অন্যের কাছে ছোট করে দেখাতে পছন্দ করি না, করিনিও কখনো। আমার নেই কিচ্ছু তো নেই, তাই বলে আমাকে কেউ ছোট করে দেখবে এমনটা কখনো কারোর সামনে প্রেজেন্ট করিনি আমি।
বারবার কারো কাছে নিজের ভালো মন্দ অনুভূতি প্রকাশ করে নির্লজ্জতার বহিঃপ্রকাশও ঘটাইনি কখনো। তুমি একমাত্র ব্যক্তি যেখানে আমি নিজেকে ছোট করতে প্রস্তুত হয়েছি। নিজের অনুভূতির বহিঃপ্রকাশ ঘটিয়েও বারবার নির্লজ্জতার পরিচয় দিয়েছি, নির্লজ্জ বানিয়েছি নিজেকে। আর যতক্ষণ তুমি আমার না হতে চাইবে ততক্ষণ পর্যন্ত হয়তো এই নির্লজ্জতার দফা বহাল থাকবে। নির্লজ্জ হতে রাজিও আমি, তোমাকে তোমার কাছে বারবার চেয়ে নিজেকে ছোট করতেও রাজি আমি। তবে যে নিভান আমি ছিলাম সেই নিভান হারিয়ে নিজের সেই দৃঢ়প্রণ ব্যক্তিত্ব সব কিছু খুইয়েও তোমাকে পেতে চাইছে মন। কেন গৌরী, আমি কেন পারছি না আমার মন আমার মস্তিষ্ক থেকে তোমাকে দূরে সরাতে? আমার এত এত কাজের প্রেশারের মধ্যেও কেন পারছি না তুমি নামক কৌড়িকে সেই কাজের প্রেশারের মধ্যে চাপা ফেলতে? এই কৌড়ি, বলো না, আমি তো এতটা দুর্বল কারো প্রতি কখনোই ছিলাম না, তবে কি করে হলাম তোমার প্রতি?
চোখ বেয়ে নোনা জল গড়ালো কৌড়ির। এভাবে কি করে একটা মানুষ কাতরভাবে তাকে চাইতে পারে, কি করে? আবার সেই মানুষটা যার কাছ থেকে এসব কথা কাজ অবিশ্বাস্য, কখনোই আশা করেনি, অথচ সেই মানুষটা তার কাছে পুরো খোলামেলা প্রস্তুত। অথচ অন্য 5-10টা মানুষের সামনে মানুষটা কি গম্ভীর, অনুভূতিহীন, শক্তপোক্ত, ধীর মনের মানুষ। সে মানুষটা শুধুই তারই খোলামেলা হতে চাইছে, মানেটা কি বুঝতে পারছে না কৌড়ি। পারছে, খুব ভালোভাবে পারছে। এরকম মানুষকে নিজের করে পাওয়ার সৌভাগ্য কজনের হয়? কৌড়ির হয়েছে, অথচ সেই সৌভাগ্য নিজের ইচ্ছেতে বরণ করার ক্ষমতা তার নেই। তবে নিজের মনকে আর বাদ সেধে রাখবে না কৌড়ি। নিজ ইচ্ছেতে সেই সৌভাগ্য বরণ করার ক্ষমতা তার না থাকলেও ওই মানুষটার তো আছে। পারলে ওই মানুষটা তাকে নিজের করে নিক, যেভাবে পারে তাকে সেভাবে নিজের করে নিক। সে কখনো অমত পোষণ করবে না। তবে মুখে স্বীকারোক্তি জানানো হয়তো কখনো তার দ্বারা হবে না।